Hello my friends, good morning. তো আবারও সারাদিনের একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। তোমরা সকলে কেমন আছো এটা বলে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এই তো সকালবেলা দেখো স্কুলে চলে এসেছি, কারণ আজ ছিল টিচার এবং প্যারেন্টসদের মিটিং ছিল স্কুলে। তো সেই কারণে খুব সকালবেলাই বলেছিল আসার জন্য। তো আমরা সকালে এখন মানে চলে এসেছি। তো এখন প্রোগ্রাম শুরু হবে। তো এখানে আর বেশি একটা ভিডিও করিনি, আমি জাস্ট একটু ভিডিও করেই তোমাদের দেখিয়েছি। তো তারপর দেখো মিটিং শেষ করে চলে এসেছি, কারণ সকালবেলা যেহেতু মিটিং ছিল আর রান্না টান্না করে যাইনি, তো এসে রান্নার খুব একটা মানে তাড়াহুড়ো ছিল। তো বেশি কিছু রান্না করব না, যেহেতু মা মেয়ে দুজনেই, তো একবারে আমি রান্না করে নিই, মানে সকালবেলা, রাতে আর রান্না করি না। তো সেজন্য এখন মানে রান্না করব হচ্ছে লাল শাক, আর রান্না করব হচ্ছে আজ আজ ভাবছি কি মাছ দিয়ে মিক্সড একটা সবজি করে নিই, মানে ঘরে যা যা আছে। রোজ রোজ একঘেয়েমি একরকম খাবার খেতে একদমই ভালো না। তো ঘরে দেখলাম ছিল বেগুন এবং কাঁকরোল, তারপর ডাঁটা ছিল, তো সেটা দিয়েই একটা মানে মাছ আছে, তো মাছ দিয়ে একটা সবজি করে নেব। তো বক বক করতে করতে কিন্তু আমি রান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি, যদিও খুব তাড়াহুড়ো ছিল। তো শাকটা আমি এপাশে বসিয়ে দিচ্ছি। তো ভাবলাম কি না সবজিটা কেটে নিই। প্রথম অনেকক্ষণ সময় নিয়ে ভাবলাম যে কি রান্না করা যায়, তারপর ডিসাইড করলাম না আজ এটাই রান্না করি, আজ একটু আলাদা রকম খাবো আর কি। সবসময় একরকম খেতে একদমই ভালো লাগে না। তো এই দেখো রান্নাবান্না একদম সব কমপ্লিট করে মেয়েকে খাবার খাইয়ে নিজে খেয়ে তারপর এই জায়গাটা এখন পরিষ্কার করে নেব। আজ তোমাদের দেখাচ্ছি বলে পরিষ্কার করছি সেটা কিন্তু না, আমি রোজই পরিষ্কার করি, কারণ রোজ দিন তো আর ভিডিও করে দেখানোটা সম্ভব হয় না। যদিও এটা আমার নিজের বাড়ি না, তো নিজের বাড়ি না হলেও কী হয়েছে, আমার জানো তো একটা অভ্যেস, আমি যেখানেই থাকি সেটাকে আমি চেষ্টা করি যথাসম্ভব নিজের বাড়ির মতো করে গুছিয়ে রাখতে। বাসনপত্র আমার বেশি একটা জমে নেই, কারণ রান্না করতে করতে আমি বেশিরভাগ বাসনপত্র একদম কাজ কমপ্লিট করে নিই। তো এখন খাওয়া দাওয়া সেরে মানে যা কিছু বাসন ছিল সেগুলো এখন ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দেবো। তো আর বেশি কিছু কাজ নেই, তারপর স্নান দান সেরে নেব। এই ছিল আজকের ছোট্ট মিনি ব্লগ, কারণ একটা ব্লগে অনেক কিছু শেয়ার করা রোজ সম্ভব হয় না, কারণ সেটা করতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো সে কারণে আমি ছোট ছোট করেই তোমার তোমাদের একদিন একটা পার্টি দেখাই। তো জানি না তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখতে, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যাওয়ার সময় একটা লাইক করে দিয়ে যাবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.